হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কি করছো? এক একে চলে এসো সব লাইভে, আমার সাথে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো দাদা ভাই, দিদি ভাই। কেমন আছো সবাই? কি করছো এখন? দুষ্টু দিয়ে মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা কি করছো এখন? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো দাদা ভাই, দিদি ভাইরা, তোমাদের সঙ্গে আমি এসেছি লাইভে মজা করতে এসেছি। सात जन्म में तेरी मैं साथ आऊंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा प्यार। কে কোথায় দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমার সাথে আড্ডা মারতে চলে এসেছি। কি করছো এখন দুষ্টু দিয়ে মিষ্টি বন্ধুরা? চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, আমার লাইভে সব অ্যাড হয়ে যাও। দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে তোমরা জয়েন হয়ে গেলে তোমাদের সাথে আমি গল্প করতে পারবো। আসো, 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 তাড়াতাড়ি এসো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। আমি তোমাদের সঙ্গে এসেছি আড্ডা মারতে। ও হো হো, লা লা লা, साथी तेरा प्यार में हो जाए। ओ साथी हो, हो। হ্যালো, কে কোথা থেকে দেখছো চলে আসো। তোমাদের সঙ্গে এসেছি আমি সহদেব, তোমাদের সঙ্গে আড্ডা মারতে। কি করছো এখন আমার দুষ্ট হৃদয় বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, অ্যাড হয়ে যাও, অ্যাড হয়ে যাও। কে কোথা থেকে দেখছো আমার দুষ্ট হৃদয় মিষ্টি বন্ধুরা, তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এসেছি। কেমন আছো সবাই? লাইক শেয়ার করো, লাইক শেয়ার করো। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? শেয়ার করো। রাত্রিরে এখন কি করছো এখন? হর হর মহাদেব। আমি প্রথম আসলাম বাজিপুর থেকে দেখছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
বাজিতপুর কোথায় রে দাদা? দাদা ভাই তুমি কেমন আছো? কে কোথা থেকে দেখছো দাদা ভাই দিদি ভাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। কেমন আছেন, কি করছেন? SK sound দাদা ভাই তুমি বাজিতপুর থেকে দেখছো, বাজিতপুরটা কোথায় একটু বলবে? কেমন আছো দাদা ভাই তুমি? অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউবে লাইভে আসার জন্য। CSK king আপনি এভাবে কথা বলেন কেন? CSK king বলছে এইভাবে আপনি কথা বলেন কেন? কেন কোনো অসুবিধা হচ্ছে দাদা ভাই? CSK king তুমি কেমন আছো দাদা ভাই? আচ্ছা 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 দাদা ভাই তুমি কেমন আছো? SK দাদা ভাই তুমি কেমন আছো? আর CSK king দাদা ভাই তুমি কেমন আছো? কেউ তুমি আমি করছি, কেউ যেন কিছু মনে করো না, আমি ম্যাগেজ করছি না বলে বন্ধুরা দাদা ভাইরা। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা দেখছো তাড়াতাড়ি চলে আসো আমার লাইভে, আড্ডা মেরে যাও। সবাইকে বলেন সাবস্ক্রাইব করতে। হ্যাঁ সবাইকে বলবো, অবশ্যই করব। তুমি কেমন আছো দাদা ভাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও দাদা ভাই দিদি ভাইদেরকে বলছি তাড়াতাড়ি চলে আসুন আমার লাইভে। আমার দুষ্টুতে মিষ্টি বন্ধুরা চলে আসো। কে কোথা থেকে দেখছো দাদা ভাই দিদি ভাই? আসো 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 আসো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, তোমার জন্য আছি আমি। ওই সব আর সব কোথায় গেলে বন্ধুরা? হ্যালো দুষ্টিতে মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। দাদা ভাই দিদি ভাইরা তোমাদের সাথে লাইভে গল্প করতে চলে এসেছি আমি। তোমরা এখন কি করছো? রাত্রে ডিনার করেছো কিনা একটু জানিয়ে যাও। হ্যালো মিষ্টি দিয়ে দৃষ্টি বন্ধুরা, কে কোথা থেকে দেখছো দাদা ভাই দিদি ভাইরা তাড়াতাড়ি চলে আসো আমার লাইভে, তোমার সঙ্গে আড্ডা মারতে আমি চলে এসেছি। হ্যালো সবাই শুনতে পাচ্ছো? আমি ফ্রি ফায়ার ভিডিও বানাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো, অসংখ্য ধন্যবাদ। সব লাইক শেয়ার করো, অবশ্যই আমি দেখবো, যাবো আমি অ্যাকাউন্টে দেখে আসবো, লাইক দিয়ে আসবো। সবাই সবাই পাশে থেকো, ভালোবাসা দিয়ে এসো। কেমন আছো দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভের সাথে। তোমাদের জন্যই অপেক্ষা করছি আমি, আড্ডা মারতে চলে এসেছি।
দুষ্টু দিয়ে মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি আসো, হৃদয় ভরা ভালোবাসা নিয়ে যাও, হৃদয় ভরা ভালোবাসা নিয়ে যাও। সবাই শুনতে পাচ্ছ দাদা ভাই দিদি ভাইরা? সব লাইক শেয়ার করো, লাইক শেয়ার করো লাইভটাতে, লাইক শেয়ার করো, ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। আর সবাই কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আড্ডা মারতে আমি চলে এসেছি, তাড়াতাড়ি চলে আসো। কে কোথায় গেলে কই আর দেখতে পাচ্ছি না কেন, অ্যাড হচ্ছে কিছু বলছো না যে? আসো আসো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো, আমার লাইভে আসো। হ্যালো, সবাই শুনতে পাচ্ছ বন্ধুরা? আমার দুষ্টু দিয়ে মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমাদের জন্য অপেক্ষা করছি বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে। কে কোথা থেকে দেখছো দাদা ভাই দিদি ভাই, কোথা থেকে দেখছো দাদা ভাই দিদি ভাইরা তাড়াতাড়ি বলো। হ্যালো দুষ্টি মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি আসো, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে আসো, আমার জয়েন হয়ে যাও, অ্যাড হয়ে যাও। লাইক শেয়ার করো, ভালো লাগলে লাইক শেয়ার করো সবাই, সবাই সবার পাশে থাকো, সব ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। আমার ভয়েসগুলো শুনতে পাচ্ছ বন্ধুরা? কমেন্ট করে বলো ভয়েসগুলো শুনতে পাচ্ছ নাকি, না ভয়েসে ডিস্টার্ব হচ্ছে? Hello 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 check, hello check, তাড়াতাড়ি চলে আসো, তোমার সঙ্গে আমি চলে এসেছি আড্ডা মারতে। দুষ্টি মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তোমার সঙ্গে আড্ডা মারতে আমি চলে এসেছি। হ্যালো, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? হ্যালো বন্ধুরা, দুষ্টি মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি আসো। কেমন আছো সবাই, কে কোথা থেকে দেখছো? আসো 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 আসো, ভাবার কিছু নেই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অ্যাড হয়ে যাও, লাইক দাও, শেয়ার করো, কথা বলে যাও, গল্প করে যাও, বন্ধু বানিয়ে যাও। Hello check, hello check, hello check, শুনতে পাচ্ছ সবাই?
ধাই কিরিকিরি, ধাই কিরিকিরি, ধাই কিরিকিরি। হ্যালো, হ্যালো, কোথায় গেলে সব বন্ধুরা, কোথায় গেলে তোমরা? কমেন্ট না করলে কি করবো আমি? তবে তো রিপ্লাই দিতে পারবো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের অপেক্ষাতেই আছি। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। আর কে কোথা থেকে দেখছো দাদা ভাই, দিদি ভাই, কোথা থেকে? 100টা কমেন্ট করে যাও সবাই, 100টা কমেন্ট করে যাও। কে কোথা থেকে দেখছো দাদা ভাই, দিদি ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো। কেমন আছো, কি করছো এখন? রাত্রে ডিনার কমপ্লিট করেছো কি না, কি ডিনার করলে সবাই জানিয়ে যাও। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো বন্ধুরা, তাড়াতাড়ি এসে জয়েন হয়ে যাও, তোমাদের অপেক্ষাতে আছি। আমার দুষ্টু হৃদয় বন্ধুরা, দুষ্টু হৃদয় বন্ধুরা, কোথায় তোমরা? ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা নিয়ে যাও। দরজাটা লাগিয়ে দেবে। হ্যালো, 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 সবাই শুনতে পাচ্ছ আমার ভয়েস? মোটামুটি সবাই শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হও। তো তোমাদের সাথে আমি আড্ডা মারতে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো, কি করছো এখন? Hello check, hello check, hello check, hello check, hello check, hello check. কেমন আছো, কি করছো এখন? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। শুধু দাও, দরজাটা ঠেসে দাও তো, ওই দরজাটা লাগিয়ে দাও তো। বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে আমার সাথে। তোমরা কোথা থেকে দেখছো, কি করছো, কেমন আছো, একটু শেয়ার করে যাও, বন্ধু বানিয়ে যাও, পরিচয় দিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। তোমাদের জন্যই আছি আমি, এসছি লাইভে আড্ডা মারতে। তোমরা ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে। লাইক দিয়ে যাও। আমার দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তোমাদের সাথে আমি আছি, থাকবো। আর অফুরন্ত ভালোবাসা নিয়ে যাও তোমরা বন্ধুরা। লাইক করে যাও, শেয়ার করে যাও, ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। কে কোথা থেকে দেখছো, কেমন আছো, কি করছো, বলে যাও সবাই। না বললে আমি কি করে জানবো বন্ধুরা তুমি কোথা থেকে দেখছো, কোথায় কোথায় বাড়ি তোমার, কি নাম তোমার, জানতে হবে না বন্ধুরা? ওই জন্যই তো তোমাদের সাথে লাইভে এসছি আড্ডা মারতে। আমার দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে। হ্যালো, শুনতে পাচ্ছ? কে কোথা থেকে দেখছো দাদা ভাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে আমি চলে এসেছি আড্ডা মারতে। আমার ছোট্ট পারা একটা চ্যানেল আছে, এই চ্যানেলটাতে সবাই স্বাগতম। দাদা ভাই, দিদি ভাইদেরকে বলছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে যাও, তাড়াতাড়ি আসো বন্ধুরা। আমার দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো।
কে কোথা থেকে দেখছো দাদা ভাই দিদি ভাই, তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে লাইভে এসছে আড্ডা মারতে। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, যত জয়েন হবে তত ভালো লাগবে। জয়েন হও, জয়েন হও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। Hello, hello, hello. আমি মোরা সাথা থেকে দেখছি। আচ্ছা, হ্যাঁ জামাই বাবু, হ্যাঁ কেমন আছেন দাদা ভাই, ভালো আছেন তো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দাদা ভাই কেমন আছেন, কোথা থেকে সাথা থেকে দেখছেন, কেমন আছেন, কি করছেন এখন? অসংখ্য ধন্যবাদ। বাসা কই, বাসা কই, বাসা, বাসা, আমার বাসা হচ্ছে বর্ধমান, বর্ধমান। কেমন আছো, কি করছো এখন জামাইবাবু? কেমন আছো, কি করছো এখন? হ্যালো, হ্যালো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার দুষ্টি দিয়ে মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, লাইক কমেন্ট করে যাও আর কমেন্ট করো কে কোথায় দেখছো, রাত্রে ডিনার করেছো নাকি দাদা ভাই দিদি ভাইরা জানিয়ে যাও। আমি মহারাষ্ট্র থেকে দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, মহারাষ্ট্র থেকে জয়েন হয়েছে আমার জামাইবাবু, অসংখ্য ধন্যবাদ। মহারাষ্ট্র থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন দাদা ভাই, কেমন আছেন? মহারাষ্ট্র থেকে দেখছেন দাদা ভাই দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, অ্যাড হয়ে যান আমার লাইভে। হ্যাঁ, মহারাষ্ট্র চিনি অবশ্য, যাইনি ওখানে, চিনি মানে আমি দেখিনি, মানে যাইনি। মহারাষ্ট্র অবশ্য চিনবো না। আর আপনি বাংলা বলছেন নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল বাড়ি নিশ্চয়ই দাদা ভাই, দাদা ভাই হোক আর দিদি ভাই, জামাইবাবু বুঝতে পারছি না, অ্যাকাউন্টটা ছেলের নামে বুঝতে পারছি না, তবে আপনার বাড়ি হয়তো বর্ধমানে, বর্ধমান বলছি, ওয়েস্ট বেঙ্গলই হবে, যেহেতু আপনি বাংলাতে টাইপ করছেন। দাদা ভাই দিদি ভাইরা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। বাকি সব দাদা ভাই দিদি ভাইরা কোথায় গেছেন? তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, লাইভে আসুন, লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। আড্ডা মারতে চলে আসুন, গল্প করতে চলে আসুন, পরিচয় করতে চলে আসুন, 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 আর অ্যাড হয়ে যান।
আমার দুষ্টিতে মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আপনাদের জন্য আমি অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসুন। মহারাষ্ট্রে মোরাসাতা বেড়াতে আসবেন? ওখানে কি আছে মহারাষ্ট্রেতে? মোরাসাতা বেড়াতে আসবেন? ওখানে কি আছে সে তো আমি জানি না, এখন জানতে হবে। তা সেই বুঝে আমাকে তাহলে যেতে হবে ওখানে ঘুরতে। মানে কি <clears throat> টুরিস্ট কি স্পটটা কি আছে? দেখার মতো কি কি জায়গা আছে দাদা ভাই বা দিদি ভাই? হ্যাঁ, কি হয়েছে? বল, কি হয়েছে বল। আসুক দাঁড়া, আর ভালো আসুক দাদা, বাথরুম গেছে এখন, আসুক দাঁড়া। হ্যালো হ্যালো, চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো, লাইক শেয়ার করো, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, দাদা ভাই দিদি ভাইরা তাড়াতাড়ি চলে আসুন, আমার লাইভের সাথে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি আসুন। হয়েছে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, পাহাড় আছে, নদী আছে, শালবন আছে, পান সুপারি গাছ। আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এইসব শেয়ার করার জন্য অসংখ্য। আমি টাইম পেলে অবশ্যই যাব, খোঁজ নেব, অবশ্যই যাব, ঘুরে আসবো। ঘুরতে যদি যাই আপনার সাথে দেখা করব। দাদাকে অসংখ্য ধন্যবাদ। আসো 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 বন্ধুরা, আসো, জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি আসো। আমার লাইভে সব যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। বাকি সব বন্ধুরা কোথায় গেছেন? তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। আপনাদের সাথে এসছি আমি লাইভে আড্ডা মারতে। তাড়াতাড়ি আসুন দিদি ভাই, দিদি ভাইরা, দিদি ভাই, আবার দাদা ভাইদেরকে বলছি তাড়াতাড়ি আসুন, জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। আমার দুষ্টিতে মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আপনাদের জন্য অপেক্ষা করছি। হ্যালো হ্যালো হ্যালো, আসো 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 আসো, লাইভে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, লাইভে আসো, লাইভে আসো, যুক্ত হও, যুক্ত হও, যুক্ত হও বন্ধুরা। দাদা ভাই, দিদি ভাই, দাদা ভাই, দিদি ভাইরা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। আপনার জন্যই অপেক্ষা করছি, আপনাদের জন্যই অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। দুষ্টুদের মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি আসুন, দুষ্টুদের মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। Hello hello hello, লাইক শেয়ার করো, লাইক শেয়ার করো বন্ধুরা, দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, লাইক শেয়ার করো। হ্যালো, সবাই শুনতে পাচ্ছ? দাদা ভাই দিদি ভাইদেরকে বলছি, সবাই শুনতে পাচ্ছ? কে কোথায় আছো, কেমন আছো? তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন লাইভে আমার। সবাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। সবাই শুনতে পাচ্ছেন? দাদা ভাই দিদি ভাইদেরকে বলছি, সবাই শুনতে পাচ্ছেন? তাড়াতাড়ি আসুন, আমার লাইভের সাথে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন দাদা ভাই দিদি ভাইরা কেমন আছেন, শেয়ার করে যান। বন্ধুত্বের কাছে ভালোবাসা নিয়ে যান। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছ দাদা ভাই দিদি ভাইরা? তাড়াতাড়ি আসুন। আর দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন। আপনাদের সঙ্গে এসেছি আমি আড্ডা মারতে লাইভে। হ্যালো, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ বন্ধুরা? আমার দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন লাইভে। দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন লাইভে। আপনাদের সাথে চলে এসেছি আমি আড্ডা মারতে, তাড়াতাড়ি আসুন। হ্যালো, শুনতে পাচ্ছেন কি? শুনতে পাচ্ছেন কি? হ্যালো বন্ধুরা, শুনতে পাচ্ছ? দাদা ভাই দিদি ভাইরা, তাড়াতাড়ি চলে আসুন, আমার লাইভের সাথে যুক্ত হয়ে যান। তাড়াতাড়ি আসুন, যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন, এখন কি করছেন, রাত্রে ডিনার করেছেন কি না? 100টা কমেন্ট কমপ্লিট করুন দাদা ভাই দিদি ভাইদেরকে বলছি। দেখি কতগুলো কে কমেন্ট করতে পারেন। হাই হ্যালো বাই করে যান, তবে তো ভালো লাগবে। দাদা ভাই দিদি ভাইদেরকে বলছি। আমার দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন লাইভে, তাড়াতাড়ি আসুন, যুক্ত হয়ে যান। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি লাইভে আড্ডা মারতে আপনাদের সাথে। হ্যালো, সবাই শুনতে পাচ্ছ বন্ধুরা? দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন। দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন। দুষ্টু হৃদয়ের মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি আসুন। Hello, hello, hello. কোথায় গেল দাদা ভাই দিদি ভাইরা? দেখতে পাচ্ছি না তো, কেউ জয়েন হচ্ছে না তো লাইভে। আমার লাইভের সাথে কই দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি আসুন, আমরা লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি আড্ডা মারতে। আপনারা তাড়াতাড়ি আমার লাইভের সাথে যুক্ত হয়ে যান। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা সব কেমন আছেন? তাড়াতাড়ি আসুন আমার সাথে লাইভে। আপনাদের সঙ্গে আড্ডা মারতে আমি চলে এসেছি। তাড়াতাড়ি আসুন, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, সবার সাথে ভালোবাসা নিয়ে যান।
হ্যালো, শুনতে পাচ্ছ সবাই? দুষ্টিতে মিষ্টি বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন দাদা ভাই দিদি ভাইরা, তাড়াতাড়ি আসুন, আমার লাইভের সাথে যুক্ত হয়ে যান আর ভালোবাসা নিয়ে যান। বাইরে যদি থাকো এভাবে। গানও যে গাইতে পারি না, যে গান শোনাবো এক দু একটা, তবে তো আমার সাথে যুক্ত হবে, কথা বলবে। বল, কি হয়েছে? তো সুখদেব দা আসুক, দাঁড়া। হ্যালো বন্ধুরা, ঠিক আছে, চলো লাইভটা এখানেই শেষ করব, পরে আবার দেখা হবে। টাটা, বাই। ওদিকে আমার ভাত বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে রাত্রে। তোমরা সবাই খাওয়া দাওয়া করো, কেউ যদি খাওয়া দাওয়া না করে থাকো। চলো বাই, টাটা, পরে আবার দেখা হবে লাইভে। Good night, tata, love you. ভালোবাসা দিয়ে গেলে ভালোবাসা পাবে সবাই, অবশ্যই পাবে। চলো টাটা, বাই। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে। Tata, bye, good night.